জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে র‍্যালী ও আলোচনা সভা। এ এস টি সাকিল, ভোলা জেলা প্রতিনিধি। প্রযুক্তিনির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্ব, অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলার বোরহানউদ্দিন উপজেলায় জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা, সনদপত্র ও যুবঋণের চেক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বারো আগস্ট বোজ মঙ্গলবার বেলা এগারোটায় বোরহানউদ্দিন উপজেলা পরিষদ চত্বর থেকে উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে যুবক ও বিভিন্ন শ্রেণীপেশার মানুষের অংশগ্রহণে বর্ণাঢ্য র‍্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলার সম্প্রসারিত ভবনের সামনে এসে শেষ হয়। পরে বোরহানউদ্দিন উপজেলা সম্প্রসারিত ভবনের দ্বিতীয় তলার সম্মেলন কক্ষে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা খবির হোসেন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদ প্রশাসক মোহাম্মদ রায়হান জামান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদি হাসান, বোরহানউদ্দিন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোসাম্মদ নাজনীন, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা আক্তারুল ইসলাম, গ্রামীণ জন উন্নয়ন সংস্থার প্রকল্প সমন্বয়কারী পুষ্টিবিদ বাবুল আক্তার, বিভিন্ন ইউনিয়ন থেকে আসা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নেওয়া নারী পুরুষসহ আরও অনেকে। এই সময় উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণপ্রাপ্তদের মাঝে সনদ ও চেক বিতরণ করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তা সাথে থাকার জন্য।
দিলীপ কুমার দে, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা, বোরহানউদ্দিন যুব উন্নয়ন অফিসারের কার্যালয়।
শ্রীমদ্ ভগবত গীতা সাংখ্যযোগ আটত্রিশ নম্বর নিজস্ব সুখ লাভ।
অনেক ধন্যবাদ। জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবসের নির্ভর যুব শক্তিকে সামনের দিকে এগিয়ে নিতে চায়। এই এগিয়ে নেওয়ার জন্য যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কাজটা করে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর অধিদপ্তরের থেকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব আখতারুল ইসলাম।
সম্মানিত উপজেলা যুব উন্নয়ন পর্ষদের বিভিন্ন কর্মকর্তা, গ্রামীণ জনউন্নয়ন সংস্থার কর্মকর্তা কর্মচারী বৃন্দ।
এই ঠিক আছে ভাই, এটা নেন।